একদিন বলেছিলেন যে আমি জীবনে এর পিছনে যা সময় দিয়েছি দেশে এই কমিশন যারা তো আমি যদি কমিশন নিতাম এর অর্ধেক কাজও হতো কমিশন বলতে কালেক্টররা একশো টাকা কালেকশান করবে কোন মাদ্রাসার সিস্টেম শতকরা চল্লিশ টাকা ওরা নেবে শতকরা পঞ্চাশ টাকা ওরা নেবে ষাট টাকা ওরা নেবে কোথাও সিস্টেম আছে বিল বিক্রি করে দিল মাদ্রাসা তিনশো টাকায় বিক্রি তিরিশ হাজার তুল্লু সাতাশ হাজার সাতশো টাকা উনত্রিশ হাজার সাতশো টাকা ও মাদ্রাসা তিনশো টাকা এই সিস্টেমেই দেশে কালেকশন চলছে ব্যতিক্রম শুধু অল ইন্ডিয়া সন্ন্যত জমাতের পরিচালিত আপিজি খানা ছেলেদের মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা এটাই জি আর এই ব্যতিক্রম ধর্মী এই বিষয়টার সূচনাই আমার আপনার কথা আপনাদেরকে বলছি আমি আমার আগের ঘোষণায় বলেছিল যে এই যে জমিটা আমরা কিনছি এবং ঝুঁকি আমার মাথায় জমিটার শিরোভাগ টাকা বায়নাও করেছি এতদিন লেখা হয়ে যাবার কথা আমাদেরই কাজের চাপে আমরা সিস্টেমটাকে শেষ করতে পারিনি বলে লেখা হয়নি তবে আপনারা জানেন বৈকানা মাদ্রাসার আহামরি দান ছিল বরং আব্বার অক্লান্ত মেহনতে যতটুকু হতো মাদ্রাসাটা বিনা ঋণে চলে যেত এক্সট্রা কিছু ডিপোজিট কিছু থাকতো না খুব বেশি যাই হোক তারপরেও অত্যন্ত মিতব্যয়ী ছিলেন তো উনি একদিন বলেছিলেন যে আমি জীবনে এর পিছনে যা সময় দিয়েছি দেশে এই কমিশন এনে যারা কালেকশান তো আমি যদি কালেক্টার কমিশন নিতাম এর অর্ধেক কাজও হতো এর অর্ধেক কাজও হতো না কথাটা অতি ধ্রুব কমিশন বলতে কালেক্টাররা একশো টাকা কালেকশান করবে কোনো মাদ্রাসার সিস্টেম শতকরা শতকরা টাকা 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 ওরা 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 কোথাও সিস্টেম আছে বিল বিক্রি করে দিল মাদ্রাসা তিনশো টাকায় বিক্রি তিরিশ হাজার তুললু সাতাশ হাজার সাতশো টাকা উনত্রিশ হাজার সাতশো টাকা ও মাদ্রাসা তিনশো টাকা এই সিস্টেমে দেশে কালেকশন চলছে ব্যতিক্রম শুধু অল ইন্ডিয়া সন্ন্যতল জমাতের পরিচালিত আপিজি খানা ছেলেদের মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা এটাই জি আর এই ব্যতিক্রম ধর্মী এই বিষয়টার সূচনাই আমার আব্বার দাওয়া উইদাউট এনি কমিশন কালেক্টারও কেউ ছিল না নিজে কালেকশন করতো দশ পয়সা কালেকশন নেওয়া তো দূরের কথা ওই কি একজন বলছিল না জীবনে দুটো টাকা এক পকেটে থাকতো না নিজের টাকা এক পকটে আর মাদ্রাসার টাকা আর এক ওটাই ছিল লোকের নিয়ম তো যাই হোক তো যেটুকু আব্বার নিজের মেহনতে উঠে এসছে তাতে মাদ্রাসা আলহামদুলিল্লাহ বিনা ঋণে চলে গেছে ডিপোজিট খুব বেশি ছিল না এরপরেও মিতব্যায়ী হওয়ার জন্য মানে প্রয়োজন অতিরিক্ত খরচ না করার জন্য তিনি কিছু পয়সা রেখে গেছেন সেটা আমি তার ইন্তেকালের আগেও তার কাছ থেকে জেনেছি যে অমুক জায়গায় এই টাকাটা আছে ওটা মাদ্রাসার অমুকের কাছে এই পয়সাটা আছে ওটা মাদ্রাসার কতগুলো পয়সা মাসাল্লাহ তারা সব আমার আমাদের আন্ডারটেকিংয়ে পয়সাগুলো সব আমার হাতে চলে আসছে সেই পয়সা বাকি এই দু বছরে আমি কিছু ডিপোজিট করতে পেরেছি মানে বাড়াতে পেরেছি সেই পয়সা আর বাকিটা ধার কর সেই ধারের ভিত্তিতেই এই জমিটা নেওয়ার কল্পনা তো নিশ্চয়ই আপনারা জমিটা দেখে বুঝছেন আচ্ছা বলেন তো এরকম একটা জমির সুযোগ সে ব্যক্তিগত কারুর হোক আর একটা দিনী প্রতিষ্ঠানের যোগ হোক এই সুযোগটাকে হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ আপনাদের জায়গাটা দেখে কি মনে হচ্ছে দরকার আছে না না জি তো সেই ঝুঁকি নিয়ে চলছি দোয়া করেন আগামী এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ জমিটা লেখা হয়ে যাবে তবে কত টাকা ঋণ হবে সেটা এখন বলতে পারছি না লেখা ইনশাল্লাহ হয়ে যাবে সে ব্যাপারে জমিওয়ালাও এগ্রি আমার মিডিল ম্যান যিনি আছেন সে ভাইও এগ্রি আমরাও এগ্রি শুধু প্রচণ্ড ব্যস্ততার ভিতরে এতদিন লেট করে করে এসছি জি আপনাদের কাছে আমি নতুন করে কালেকশন চাইব যে মজলিসের পরে মাতুন সাহেব অল্প বলেছেন তাতে আপনারা যা দিয়েছেন হয়তো হাজার পঞ্চাশ পর্যন্ত তো আমি আপনাদের কাছে এখন কালেকশনও চাইছি আমি আগে বলেছি যে জামিয়ার জমির জন্য যদি আমি সত্য কালেকশন না করতাম আল্লাহ সফর যতটা জনপ্রিয়তা জনসংযোগ আল্লাহ আমাদের দিয়েছেন এত নর্মালে আমি এ জমির পয়সা সহজে ইনশাল্লাহ কালেকশন করে ফেলতে পারতাম তো এরপরেও বলছি জামিয়ার জন্য যারা দিয়েছেন আমি তাদের কাছে আপিল করব না যারা জামিয়ার জন্য আগে দেননি বা দেওয়া হয়নি বা আমার পক্ষ থেকে তাদের কাছে আবেদন রাখা হয়নি আমি আমভাবে আপনাদের কাছে একটা ফোনপে নাম্বার দিচ্ছি বইকারা মাদ্রাসার ও সবার কাছে প্রায় ফোন আছে সবার কাছে আল্লাহর হস্তে এই ফোনপে নাম্বারটা রাখুন যদি আপনাদের সচ্ছলতা আসে সুযোগ আসে তাহলে জামিয়া এই বইকালা মাদ্রাসার এই জমির সহযোগিতায় কিছু পয়সা পরবর্তীকালে ফোনপেতে মারবেন আমি আলাদা করে কারোর কাছে চাইতেও যাব না আপনাদের উপরে ছেড়ে দিলাম আর পারেন আপনাদের বন্ধু বান্ধব আছে এটাই সংগঠনের গোড়ার প্রতিষ্ঠান এটাই আদি প্রতিষ্ঠান সেটা ঋণের দায়ে জড়িয়ে থাকুক আমরা মন থেকে কেউ চাই না কিন্তু আমরা তো কেউ ফিরি নেই যে বাবা কেউ তো ফিরি নেই সব তো এক এক জায়গার সঙ্গে জড়িত সুতরাং এটা যেহেতু এখন আমার মাথার উপরে জি ফলে আর আমি তো জামিয়ার পাহাড় পরিমাণ বোঝা নিয়ে চলি ফলে এর জন্য আলাদা করে আমার কারোর কাছে বলার নেই তবুও আর কালেকশন করতে যেয়ে এবার মানুষের কাছে যত কিঞ্চিত বলেছি ওই সঙ্গেই তো তাতেও আল্লাহ শুকর জামিয়ার কালেকশানের ভিতর দিয়ে আমার হাতে বই কারা বাবদ এক দেড় লাখ টাকা কালেকশান হয়েছে সেও আমাদের এই ভাইরাই দিয়েছে তো আমি আর বাড়ছি না মুঠি জামিয়ার ফোনপে নাম্বারটা দিচ্ছি আল্লাহর একটু রাখেন সুযোগ পেল এই বই কারার ফোনপে নাম্বারটা দিচ্ছি সরি ভুল বলেছি আবার বলছি বই কারার ফোনপে নাম্বার দিচ্ছি জামিয়ার নয় নাম্বারটা রাখুন নাইন সেভেন ডবল থ্রি সেভেন নাইন টু ফোর সিক্স থ্রি আর একবার বলছি সাতানব্বই তেত্রিশ সাতানব্বই তেত্রিশ উনআশি চব্বিশ এটাই বইকারা মাদ্রাসার ফোনপে নাম্বার এটাই আমি আর ফোনপে নাম্বার জি আবার ভুল বলছি জামিয়া বলে বলে মুখ সরে গেছে এটাই বই মাদ্রাসার ফোন ফোনপে নাম্বার নাম আসবে আমার ওই ভাইটা যিনি বই কারা শিক্ষক হাফেজ আব্দুল মুকিত সাহেব তার নাম আসবে ওতেই পয়সাটা কারোর যদি আল্লাহ সুযোগ দেয় দিন চায় মন চায় কিংবা নিজের একটা বন্ধুর কাছে কথাটা যদি ছড়িয়ে দিয়েও একটু উপকার হয় কে অন ক্যামেরায় কথা বলছি এতগুলো লাইভ চলছে যদি লাইভ শুনেও কোনো ভাই যদি মনে করেন যে আমরা জামিয়াতে সহযোগিতা করি কিন্তু বইকারা সংগঠনের আদি মাদ্রাসা এবং সংগঠনের প্রতিষ্ঠাতা নিজের খাম ধরানো প্রতিষ্ঠান তো সেখানকার একটা স্থায়ী সম্পদ তৈরি হচ্ছে তাহলে এতেও কিছু দিয়ে রাখি জি সত্যিকারের কথা বলতে কি আমি জমি কেনার জন্য অটোমেটিক্যালি অটোমেটিক্যালি ঋণ করে গুছিয়ে বসে আছে পুরস্কার বলে দিচ্ছি ঋণ করে বসে আছে জি যার জন্যই বলেছি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ জমি লেখা হয়ে যাবে কিন্তু সেটা ঋণ তো তাতে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে তো ঋণটা উসল করতে আমার পক্ষে একটু সহজ হবে জি আর বলছি না সময় কয়েক মিনিট বেড়ে গেছি এর জন্য ক্ষমা চাইছি তবে আপনারা রজবলি সাহেবের পরে দুটো আবৃত্তি হয়েছে বা মাতিম সাহেব কথা বলেছেন সন্ধ্যার তুলনায় পরিবেশটা বেশ খানিকটা শান্ত এবং নিয়ন্ত্রণের মধ্যে আপনারা কথাগুলো শুনেছেন এর জন্য আপনাদের ধন্যবাদ যা যা দেন ভাই সেই সঙ্গে আমি আর একটা মতামত আপনাদের কাছে নিতে চাচ্ছি যদিও মতামত নিলে একমত হওয়া যায় না তবুও বলছি ভাই আপনার ইন্তেকালের দিন উনত্রিশে শ্রাবণ চোদ্দই আগস্ট সেদিন আমি আমার নিজস্ব দায়িত্বে ভাইদের সঙ্গে নিয়ে পরিবারের পক্ষ থেকে আমরা একটা ভালো দোয়ার মজুরি আমারে ভাই বলছেন ফোন পেটে বুঝি নেও সব এই পাঁচশো টাকা আমি দিয়ে দিচ্ছি ওই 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 ফোন তো মেরে দিয়েছ যাক আলহামদুলিল্লাহ আমাদের হাজি সাহেব এক টাকা ফোন পেতে বেরিয়ে দিয়েছে যাই হোক তো আমি যে কথাটা বলতেছিলাম যে আব্বার ইন্তেকালের দিন উনত্রিশে শ্রাবণ কিন্তু তখন নিশ্চয়ই আমরা জানি একটা বর্ষা পরিবেশ পরিবারের পক্ষ থেকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে সেদিনটা উদযাপন করেছি খতমে কোরআন সবরে সানি এবং আমার বাড়িতেও ওই দিনেই একটা দোয়ার মজলিস করেছি সংগঠনের পক্ষ থেকে এই দিনটা ধার্য ছিল আচ্ছা আমি আপনাদের কাছে যে মতামতটা চাইছি যদি আপনারা একটু বলেন পক্ষ বিপক্ষে যাই পারে হোক আচ্ছা আমরা আব্বার এই সভাটাকে ওই উনত্রিশে শ্রাবণ কফাক দিবসেই করব আর এটা আমরা পরিবারের পক্ষ থেকে যা করছি করছি সাংগঠনিকভাবে আলাদা করে করব। আপনাদের কি মনে হয় না মোটেই করব না একটু বলবেন কিন্তু ওই আপত্তি এক জায়গায় ওরা বর্ষা খাল ও মানে এটাও না ওটাও না মাঝখানে একটা আচ্ছা আচ্ছা আমাদের একটু শোনা থাক তারপর মিটিনে বসলে সেখানে একটা মতামতের জায়গায় দাঁড়ানো যাবে ঠিক আছে সকলেই সুরফ ফাতে একটু পড়ুন ارسلك اللهم صل على. اللهم امين. الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين রব্বানা ফজফিরলে না দুনু বে না বকফিরেহান্না সৈয় থি না অতানা মাল বড় মেহের বানাল গুনাগার বান্ধাবান্দি গোনার জন্য তোমার কাছে ক্ষমা চাইছি আমাদের সকলের জীবনের সমূহ গোনা কে মাফ করে দেয় খানলা আমাদের জীবনের ভুলে ভরা এবাদ মান জেকের ফেকের তজবি তালাবার দান সৎকাগুলো কবুল করে দেয় খাস করে মাওলা মেহেরবান তোমার দিনের আখ্যা উদ্দেশ্যে আজকের স্মৃতিচারণের এই সভা আল্লাহ যেখানে হেদায়তমূলক আদর্শমূলক অনেক কথা আলোচিত হয়েছে সমস্ত আলোচনাগুলোকে দয়া করে কবুল করব আল্লাহ খতমে করান তৎসহ তসবি তাহী শেকের নবী পাকের দরবারে সালাম মেহমানদারির ব্যবস্থাপনা আলে আমাদের সহযোগিতায় আমাদের কৃত এই কর্মগুলোকে তুমি দয়া করে কবুল করো রবুল আলমিন সংগঠনের যারা এতে পয়সা দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে চিন্তা বুদ্ধি দিয়ে দৈহিকভাবে উপস্থিত হয়ে আল্লাহ মরহুমের সুক্রিয়া আদায় করতে এই স্মৃতি সবাই শরিক হয়েছে সকলের প্রতি তুমি রাজি খুশি হয়ে যাও আল্লাহর বিনিময়ে যে সবাব তুমি নসিব করো সর্বাগ্রে সৈকিদুল মুরসালিন রহমতুল্লিল আলমিন সাফিউল মুজদিবিন হুজুরের পাক রুহের সবাব তুমি দয়া করে বকশিস করে দাও হুজুরের আলাউলাজ মোতাহরাত সাহবাই করাম তবিন তবিন পিরানে তরিকা হুজুর গানে দিন হুজুর তরুয়ে সবাব পৌঁছাল মক্কা শরীফ মদিনা শরীফ কুফা বাগদাদ বসরা নাজাব দিল্লি সারহান পাঞ্জাব আজমির গুজরাতে সারা ভারতে আল্লাহ কোটা পৃথিবীর জমিনে যত মিনিন মোমেনাত আল্লাহ কবরবাসী হয়েছেন সকলে রুহে সবাব তুমি বকশিশ করে চার বজাবের ইমাম চত্চরি খাটোলিয়া গাম এলেন হজুলদের রুহে সভাব তুমি পৌঁছেলছে আল্লাহ তোমার নবীদের রুইহের স্ববাব বকশিশ করো আল্লাহ তোমার দরবারে বিরে তি বেরিকা দিয়া চিশতিয়া দিয়া আলিয়া মুজুদে দিয়া দিয়া হক শ্রী সেলাই তরিকতে রোলি দে রুহের সবাব পৌঁছেনছে খাস করে ফুরপোরা শ্রীদের দাদা হজুর তিনটে তার আলাও তার খালিফা যারা পাঠা বাংলা বাংলার বাইরে যারা যেখানে শাহিত সকলে এর সবাব পৌঁছে দিয়ে তাদের রুহানি দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করো আল্লাহ বসিরাট আল্লামা হুজুর তার গাফুলি সাহেব হামিদি সাহেব সরসিনা পীর সাহেব কালী আলি সাহেব হাফিজ সাহেব হুজুর কেবলা আমার আব্বাজি তৎসহ তার ওস্তাদ যারা পীর সকলে সকলের রুহের সবাব তুমি দয়া করে বকশিস করে দাও আল্লাহ এই গ্রামের হেদায়েতের পথে যে সমস্ত আলে ওলামা পীর বুজুর্গদের খেদমত ছিল আল্লাহ তাদের সকলের রুহের সওয়াব তুমি দয়া করে বকশিস করে দাও আল্লাহ ওই কারা গ্রামের উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যত কবর স্থানে যত মুর্দা রয়েছে আল্লাহ যদি কারোর কবরে আজাব হয়ে থাকে আজাবুল কবর থেকে তুমি দয়া করে নাজাত দান করো এর সবাব আল্লাহ গ্রামের সর্বস্তরের নারী পুরুষ ইমানদার মুর্দাদের রুহে বকশিস করে দিয়ে তাদের কবর জীবনকে শান্তির বানিয়ে দাও আমরা যারা তুটি করে হাত উঠিয়েছি আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি ভাই বোন বিবি স্বামী কলিজার টুকরা বাচ্চা শ্বশুর শাশুড়ি যার যা পঞ্জন কবরে রয়েছেন আল্লাহ ইমানের খাতিরে আল্লাহ তাদের জিন্দগির সকল গোনাকে মাফ করে দাও এর সবাব তাদের রয়ে পৌঁছে দিয়ে রোহ গুলোকে তুমি করে ইল্লি নিয়ে জায়গা দাও তাঙ্গে ঘোরকে কে করে দাও কবর গুলোকে আল্লাহ জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও খাস করে মাওলা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সমস্ত শাখা সংগঠন কর্মী সমর্থক আঞ্জুমানে ওয়াইজিন তৎসব জমিয়াতের মহান নবীন আল্লাহ যত আলে বলবার সাধারণ জনগণ এক পরিবারে একাত্তা বোধ হয়ে দেশ জাতির খেদ যারা অর্থ দিচ্ছে শ্রম দিচ্ছে সময় দিচ্ছে আল্লাহ তুমি দুনিয়ার কোথাও এদেরকে বেশ করো না প্রয়োজনীয় কোন অর্থ সম্পদ কিছুর অভাব তুমি রেখে দিও না আল্লাহ তুমি যত এদেরকে ব্যক্তিগতভাবে চিন্তা মুক্ত করবে আল্লাহ এরা জাতি দেশ সমাজের জন্য নিবেদিত মনে অর্থ শ্রম সব দিতে পারবে আল্লাহ তুমি সেই সুযোগ আল্লাহ এদের জন্য তোমার পক্ষ থেকে বরাদ্দ করে দাও তোমার দরবারে বিরতি করি আল্লাহ আল্লাহ তোমার দরবারে বিনতি করি আমাব্বার ইন্তেকাল পর্যন্ত যত প্রতিষ্ঠান ছিল সব প্রতিষ্ঠানে তার উপস্থিতি তার দোয়া আল্লাহ তার অনুপ্রেরণা আমরা দেখেছি আল্লাহ আজকের তিনি পরলোকগত আমাদের পক্ষ থেকে আল্লাহ সকল মাদ্রাসার হালে ভোলামা ছাত্র ছাত্রী ওস্তাদ সকলের পক্ষ থেকে আল্লাহ দোয়ায় খায়ের এবং তার কবরের দরজার বলন্দির দোয়া তার তরে কবুল করে নাও তার নেক দোয়া আল্লাহ তার অবর্তমানে আল্লাহ তার রেখে যাওয়া দোয়াগুলি সকল প্রতিষ্ঠানের জন্য তুমি জারি রেখে দাও রব্বুলা আলাবিদে খাস করে তার জীবনের খাস মেহনতের তিনি প্রতিষ্ঠান বইকারা কারাদস্য কোরআন করান রহমানিয়া আহি আল্লাহ তুমি তাকে আমদ কবুল করে নেব আল্লা এদেশের দেশের কোন যখন মেয়েদের জন্য ইসলামী আদর্শের শিক্ষার পথ দেখাইনি আল্লাহ তার মতন আল্লাহ ডিগ্রি শূন্য একজন ব্যক্তিত্ব মেয়েদেরকে ইসলামী শিক্ষার পথ দেখাতেই বইকারায় বালিকা মাদ্রাসা গড়েছিলেন আল্লাহ আল্লাহ সবগুলোই আর চলমান তিনি বড় ভাবটা ভাবতেন তার বর্তমানে প্রতিষ্ঠান কেমনে চলবে আল্লাহ তোমার অপন্ত অকান্ত কৃপা তার অবর্তমানে আমাদের মতো অযোগ্যদের দ্বারা আল্লাহ তুমি মাদ্রাসাকে আর উন্নত থেকে উন্নত করে নাও মা তার রুহকে খোঁজ রাখো আল্লাহ তার রোহানি দোয়া মাদ্রাসার শিক্ষক ছাত্র ছাত্রী সকলের জন্য তুমি জারি রেখে দাও আল্লাহ এর সবাব তার জন্য তুমি মেহেরবান জারি করে দাও আল্লাহ সকল ফেতনা ফাসাদ থেকে মিথ্যাবাদীদের অপবাদ অপপ্রচার গালিগালাজ কুৎসা অপশক্তির সমস্ত হাত থেকে আল্লাহ আমাদের সংগঠনের সকল প্রতিষ্ঠান সকল কর্মকাণ্ড আল্লাহ খাস করে বইকারা মাদ্রাসাকে আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে গ্রামের জোয়ান যুবক ছেলেরা যারা এর পাশে সঙ্গী হয়ে বন্ধু হয়ে দাঁড়িয়েছেন আল্লাহ আল্লাহ এর সঙ্গে তাদের অবিচ্ছেদ্য সম্পর্ক তুমি কায়েম করে দাও আল্লাহ তুমি অবিচ্ছেদ্য সম্পর্ক কায়েম করে দাও আল্লাহ আজ যারা এর সঙ্গে যুক্ত আল্লাহ তাদের যা তাদের বদলা তুমি नसीব করো খাস করে মিরতি আল্লাহ আজকের সঙ্গে ওঠার সুপ্রিম পরলোকগত সভাপতি আমার শ্রদ্ধেয় अब्बाजानের محبتের সংগঠনের সঙ্গে বিজড়িত হওয়ার খাতিরে যারা সময় ব্যয় করে অর্থ খরচ করে আল্লাহ আজকের এই হাজির হয়েছে আমার যে সমস্ত ভাইরা মোহাম্মতের মানুষের আল্লাহ তাদের যাতা তুমি করো আল্লাহ তাদের যাতায়াতকে তুমি নিরাপদ করে দাও রবুল আলামিন তোমার দরবারে মিনতি করি আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তুমি মেহেরবান মেহরবানি করে আল্লাহ তাদেরকে তোমার সেবা দান করো আল্লাহ তাদেরকে তোমার সেবা দান করো আল্লাহ মেহরবান খাস করে তোমার কাছে মিলতি করে রাম পরম ঘনিষ্ঠ মানুষ ছিলেন আল্লাহ আজ তিনি দুর্ঘটনাজনিত কারণে হসপিটালে তিনি সেখানে না থাকলে আজ তার উপস্থিতি এখানে হতো আল্লাহ আমরা এই মজলিস থেকে দেওয়া চাই আল্লাহ তাকে দ্রুত তুমি সেপা দাম করো আল্লাহ দ্রুত তুমি তাকে সেপা দা করো আল্লাহ তাকে পূর্ণ শক্তিতে উদ্যমে আবার তুমি তার পরিবারের কাছে আমাদের কাছে ফিরিয়ে দাও আল্লাহ জানি না এমন আমাদের প্রিয়জন কত মানুষ কারোর পরিবারের ছেলে মেয়ে বাচ্চা আল্লাহ কত অসুস্থতা ভোগ করছেন আল্লাহ তুমি তাদের সুস্থতা দাও আমাদের গোটা পরিবারকে আল্লাহ আমাদের সকলের আল্লাহ জিন দানবের ক্ষতি খাসরা তো অনিষ্ঠ থেকে তুমি হেফাজত আল্লাহ আল্লাহ আমরা দিব্য দেখছি বাহলা যে শৈতানদের চক্রান্তে আল্লাহ দিনের পথে বাধা সৃষ্টি করা হচ্ছে আল্লাহ কত মাদ্রাসার তলিব ছাত্র ছাত্রী আল্লাহ তাদেরকে আল্লাহ মাদ্রাসায় গেলে অসুস্থ হয় বাড়ি আসলে ভালো থাকে আল্লাহ আমরা বুঝছি আল্লাহ তারা দিন শিক্ষা চাইছে না আল্লাহ তোমার দিন যারা শিখতে চাইছে ওই অশুভ চিন্নাতি শক্তি থেকে আল্লাহ এই সমস্ত ছাত্র ছাত্রীদেরকে তুমি পূর্ণ হেফাজত করে দাও আল্লাহ তুমি হেফাজত করে দাও আল্লাহ আমাদের ভবিষ্যতে নেক বাসনাগুলো পূর্ণ করো হালাল রুজি রোজগারে দান করো আল্লাহ আমাদের সকলকে ইমানের পথে রেখে রেখে পথে আমালে কায়েম নেক আল্লাহ তুমি উন্নতি দান করো আল্লাহ ভাইদের ছেলেদের আমাদের মায়েদের মেয়েদের সকলের মনের কোণে লুকিয়ে থাকা দুনিয়া কেরাতে নেক মনোবাসনাকে তুমি পূর্ণ করো আল্লাহ অসৎ মনোবাসনা অন্তর থেকে তুমি সাফ করে দাও